দীঘায় নির্মীয়মাণ জগন্নাথ মন্দির নিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘার মন্দিরেও শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের প্রবেশাধিকার থাকা উচিত। তিনি উল্লেখ করেছেন যে, পুরীর মন্দিরে হিন্দু ব্যতীত অন্য ধর্মাবলম্বীদের প্রবেশ নিষিদ্ধ এবং মন্দিরের সিংহদ্বারের কাছে পাঁচটি ভাষায় হিন্দি, ওড়িয়া, বাংলা, ইংরেজি এবং উর্দু এই নির্দেশনা পাথরের ফলকে লেখা রয়েছে। শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানিয়েছেন দীঘার মন্দিরেও একই নিয়ম প্রয়োগ করতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় শুভেন্দু অধিকারীর এই দাবির প্রতিক্রিয়ায় কঠোর ভাষায় সমালোচনা করেছেন। তিনি বলেন, জগন্নাথ ধাম নিয়ে কি বলেছেন বকবক বাবু, খুব রাগ হচ্ছে, জ্বালা হচ্ছে, খুব কুচুটেপনা হচ্ছে, কচুরিপানায় যান। এছাড়াও তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, বুকের পাটা থাকলে আটকাবে, আমরা চ্যালেঞ্জ গ্রহণ করছি। এই বিতর্ক ধর্মীয় অন্তর্ভুক্তি ও সামাজিক সাম্যের প্রশ্ন উত্থাপন করেছে। একদিকে শুভেন্দু অধিকারী মন্দিরের ঐতিহ্য ও ধর্মীয় নিয়মাবলী রক্ষার পক্ষে যুক্তি দিচ্ছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মীয় স্থানে সকলের প্রবেশাধিকারের পক্ষে অবস্থান নিচ্ছেন। এই বিতর্কে ধর্মীয় স্বাধীনতা, সামাজিক সাম্য এবং সাংবিধানিক অধিকার নিয়ে আলোচনা প্রাসঙ্গিক হয়ে উঠেছে। ভারতের সংবিধান ধর্মীয় স্বাধীনতা ও সমতার অধিকার প্রদান করে, তবে মন্দিরের নিজস্ব নিয়মাবলী ও ঐতিহ্য রক্ষার বিষয়টি স্থানীয় প্রশাসন ও সমাজের উপর নির্ভর করে। দিঘার জগন্নাথ মন্দিরের ক্ষেত্রে স্থানীয় সম্প্রদায়, মন্দির কর্তৃপক্ষ এবং সরকারকে সমন্বিতভাবে সিদ্ধান্ত নিতে হবে যাতে ধর্মীয় অনুভূতি ও সামাজিক সাম্যের মধ্যে সুষম সমাধান পাওয়া যায়। দিঘার জগন্নাথ মন্দির নিয়ে উদ্ভূত বিতর্ক ধর্মীয় নিয়মাবলী ও সামাজিক সাম্যের মধ্যে ভারসাম্য রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। এই প্রসঙ্গে সংলাপ ও সমঝোতার মাধ্যমে সমাধান খুঁজে বের করা উচিত যাতে সকলের অধিকার ও অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন করা হয়।